Welcome to Stock twenty four, Stock twenty four YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আগামীকাল আমাদের আসছে GST কাউন্সিলের ভার্ডিক্ট, GST কাউন্সিলের রিপোর্ট। সেখানে আমরা দেখতে পাবো GST র যে পাঁচ চারটে স্ল্যাব ছিল, পাঁচ, বারো, আঠেরো, আঠাশ, সেটাকে ভেঙে মাত্র দুটো স্ল্যাব হচ্ছে, পাঁচ আর আঠেরো। তাহলে এখানে বেশ কিছু গুডস আছে যেগুলোর, মানে বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলোর GST র স্ল্যাব কমছে। এটাই হচ্ছে আমাদের মেল মেন আলোচনার বিষয়। আমরা বে অলরেডি জেনে গেছি যে কোন কোন সেক্টরে GST কমতে চলেছে, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আজকের এই আলোচনা কেন? তার কারণ হচ্ছে যে কালকের মার্কেটে যে ভোলাটিলিটি থাকবে তার প্রধান কারণ হচ্ছে যে আনএক্সপেক্টেড খবর। জিনিসটা আমি একটু ভেঙে বলি। এই যে আমরা জানি যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো বারো পার্সেন্ট GST র আওতায় ছিল সেইগুলো ন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট GST র আওতায় আসছে, এবং প্রায় নাইনটি পার্সেন্ট মতো প্রোডাক্ট যারা আঠাশ পার্সেন্ট GST র আওতায় ছিল তারা মোটামুটি এক্সপেক্ট করা হচ্ছে আঠেরো পার্সেন্ট GST র আওতায় আসবে। তো এর মধ্যে যে সেক্টরগুলো ওয়েল নোন, যেমন হচ্ছে এফএমসিজি, যেমন হচ্ছে অটো সেক্টর, অটোতে বিশেষ করে টু হুইলার, যেমন হচ্ছে সিমেন্ট সেক্টর, যেমন হচ্ছে যে ইন্স্যুরেন্স সেক্টর, এই সমস্ত সেক্টরগুলোতে আমরা এক্সপেক্ট করছি যে GST প্রচণ্ড পরিমাণে কমবে। এবং এফএমসিজি সেক্টরে কিছু গুডস আছে এবং কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে যেগুলো GST কে পাঁচ পার্সেন্ট থেকে জিরো পার্সেন্টে আনারও কিন্তু একটা প্রস্তাব চলছে। তো এই যে ইনফরমেশন যেটা আমি তোমাকে অলরেডি বলছি এখন, এই ইনফরমেশনটা অলরেডি মার্কেটে ডাই ডাইলিউটেড, মানে এই ইনফরমেশন অনুসারে আমি যে সেক্টরগুলোর নাম বললাম সেই সেক্টরগুলো একবার স্টকে গিয়ে দেখো, চার্টে গিয়ে দেখো, প্রত্যেকটা সেক্টর অলরেডি বেড়ে বেড়ে আছে, মানে অলরেডি কিন্তু এই ইনফরমেশনটা মার্কেট ডাইজেস্ট করেছে। কাজেই কালকের মার্কেটে কোনটা গন্ডগোল তৈরি করবে, যেটা এই ইনফরমেশনকে সাপোর্ট করবে না। সাপোজ কোনো একটা গুডসকে আমি দেখলাম বা কোনো একটা সেক্টরকে আমি দেখলাম যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম পাঁচ পার্সেন্ট স্ল্যাবে থাকবে, সেটা হয়তো অলরেডি আঠেরো পার্সেন্ট স্ল্যাবে রাখা হয়েছে, তাহলে সেই সেক্টরটা নামবে ধস। বা কোনো সেক্টর আমরা এক্সপেক্ট করেছিলাম আঠেরো পার্সেন্ট থাকবে, সেই সেক্টরটা পাঁচ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে, তাহলে সেই সেক্টরে কালকে আমরা দেখবো বুম। তো মোরাল অফ the story হচ্ছে কালকের মার্কেটে আনএক্সপেক্টেড যে খবরই আসবে না কেন সেই খবরেই কিন্তু আমরা একটা প্রচণ্ড রিয়াকশন দেখতে পাবো। যেগুলো যে সেক্টরে যে সেক্টরটা যত পার্সেন্ট GST আন্ডারে আমরা এক্সপেক্ট করছি, মার্কেট এক্সপেক্ট করছে, সেখানে যদি থাকে তাহলে কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। বোঝা গেছে ব্যাপারটা? তো এটা মূল ব্যাপার। তো আমি সবাইকে সাজেস্ট করবো, বিশেষ করে আমার সাথে যারা যুক্ত আছে, আমার গ্রুপে যারা আছে বা আমার সাথে নিয়মিত কথাবার্তা হচ্ছে, তাদেরকে আমি সাজেস্ট করবো যে কালকে ট্রেড করা থেকে বিরত থাকো, কালকে মার্কেট শুধু দেখো কি হচ্ছে না হচ্ছে, কারণ ক্যাপিটাল যদি আমার বেঁচে থাকে তো আমি পরবর্তীকালে আরও ট্রেড নিতে পারবো, আরও ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েট করতে পারবো, বাড়াতে পারবো। কিন্তু যদি মার্কেটে যদি টাকাই না রাখতে পারি তাহলে আমি কিছু করতে পারবো না। কাজে কালকে ট্রেড নেওয়ার থেকে বিরত থাকাটা আমার মনে হয় সকলের জন্য ভালো হবে। আচ্ছা, আর একটা খবর আমি দিয়ে রাখি। আমি যেটা খবর পাচ্ছিলাম যে লাক্সারিয়াস ইভি প্রোডাক্ট, ইভি গাড়ি এবং যেগুলোকে সিন প্রোডাক্ট বলে, সিন প্রোডাক্ট মানে হচ্ছে মদ, সিগারেট, গুটখা, তামাক, মানে তামাক জাতীয় যেগুলো আছে সেগুলো কিন্তু ফর্টি পার্সেন্ট একটা GST স্ল্যাব আসতে পারে বা ফর্টি পার্সেন্ট ট্যাক্সের আওতায় যাবে, ঠিক আছে। এটাও কিন্তু আমি শুনছিলাম, যেটাও কিন্তু দেখা যাক ভার্ডিক্টে কী বলে। এবারে ব্যাপার হচ্ছে যে এবার নেক্সট যে পার্ট টাইমে আসছি যে তাহলে সব কিছু ঠিকঠাক চলছে, GST কমছে। আচ্ছা, মানে কি বলবো, ইউএসের মানে ট্যারিফের যে গল্পটা, ইউএসের যে ট্যারিফের যে গল্পটা, সেটা ডোনাল্ড ট্রাম্পের সুর কিছুটা হলেও নরম। আচ্ছা, ইউএসএ রেটিং এজেন্সি আমাদেরকে রেট করেছে ভালো, ওয়ার্ল্ড ব্যাংক বলেছে, আইএমএফ বলছে যে আমাদের ইন্ডাস্ট্রি মানে আমাদের ইকোনমি স্টেবল বা গ্রোয়িং, যেখানে আমরা এক্সপেক্ট করেছিলাম জিডিপিকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেখানে আমাদের GDP আসে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট। তাহলে সমস্ত কিছু পজিটিভ আমাদের তরফে, তা সত্ত্বেও মার্কেট কেন রিয়্যাক্ট করছে না, মার্কেট কেন পজিটিভ নয়? তার কারণ আমি আগেও ডিসকাস করেছি, আমি আবারও আজকে বলছি। তার প্রধান দু তিনটে কারণ যেটা, সেটা হচ্ছে প্রধান দুটো কারণ। এক, এফআইআই বেরিয়ে যাওয়া। এফআইআই বেরিয়ে যাওয়ার একটা ট্রিগার পয়েন্ট হচ্ছে যে ডিভ্যালুয়েট হওয়া, মানে টাকার মূল্য ডলারের রেসপেক্টে কমে যাওয়া। আমি বেশ কিছু জায়গায় কিছু জিনিসপত্র দেখছিলাম যে যেখানে অনেকে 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 এই কথাটা বলছে যে ডলারে যে ডিভ্যালুয়েশনটা হচ্ছে, ডলারের রেসপেক্টে টাকা যে কমে যাচ্ছে, ইন্ডিয়ান রুপি যে ডিভ্যালুয়েশন হচ্ছে, সেটা অনেকটা ইচ্ছা করে হচ্ছে। হ্যাঁ, এটা কিছুটা সত্য, বাট পুরোটা না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে ইন্ডিয়া এমন একটা দেশ যেখানে ভারতের এক্সপোর্ট ফিফটি পার্সেন্ট, এখানে যে যুক্তিটা দেওয়া হচ্ছিল আমি যেটা দেখছিলাম যে যদি ভারতের টাকা বিদেশের ডলারের রেসপেক্টে কম হয় তাহলে ইন্ডিয়ার এক্সপোর্ট বাড়বে, ডেফিনেটলি এক্সপোর্ট বাড়বে। কিন্তু পঞ্চাশ পার্সেন্ট GST যদি কোনো নেশনের উপর চাপে, কোনো দেশের উপর চাপে, পঞ্চাশ GST না সরি পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ যদি কোনো দেশের উপরে চাপে, মানে যে জিনিসটার দাম ছিল আগে একশো টাকা ইউএস মার্কেটে একশো ডলার, সেই জিনিসটা এখন বিক্রি হবে একশো পঞ্চাশ ডলারের। সেখানে যতই টাকা ডিভ্যালুয়েশন হোক না কেন সেটা কম্পিটিশনে টিকবে না, ক্লিয়ার? কাজেই ডিভ্যালুয়েশনটা, ইন্ডিয়ান রুপি ডিভ্যালুয়েশনটা যে ওই কারণে হচ্ছে এক্সপোর্টকে বাড়ানোর জন্য, সেটা কিন্তু একবারই নয়। ইন্ডিয়ান কারেন্সি ডিভ্যালুয়েশন হচ্ছে তার কারণ ইন্ডিয়ান কারেন্সির ডিমান্ড কমছে, সিম্পল কথা, ঠিক আছে? এটাকে মানতে হবে, এটাকে মেনে নিতে হবে। আরবিআই মেজার নিচ্ছে না তার কারণ, আরবিআই মেজার নিচ্ছে না তার কারণ আরবিআই এই মুহূর্তে চাইছে না যে তার হাত থেকে ডলার বেরিয়ে যাক। আরবিআইকে যদি ইন্ডিয়ান রুপিটাকে স্টেবল করতে হয় তাহলে কি করতে হবে, আরবিআইকে ডলার মার্কেটে ছেড়ে দিতে হবে, মানে ইন্ডিয়ান রুপিকে কিনতে হবে, মোদ্দা কথা, ঠিক আছে? তো ডলার তার মানে ইন্ডিয়ার হাত থেকে বেরোতে হবে, তো ডলারকে ইন্ডিয়ার হাত থেকে বের করতে চাইছে না আরবিআই, যার জন্য তারা মেজার নিচ্ছে না। আর একটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে যদি ভারতের মুদ্রা ডলারের রেসপেক্টে কম হয়, মানে কি বলবো, ভারতের মুদ্রা এখন অষ্টআশি টাকা সামথিং চলছে, তো সেটা যদি সত্তর টাকা থেকে অষ্টআশি টাকা চলে যায়, তার মানে কি হলো, এক ডলারের রেসপেক্টে এখন অষ্টআশি টাকা দিতে হচ্ছে। তার মানে ভারতকে যখন বিদেশি পণ্য ভারতে আসছে, বিশেষ করে ক্রুড অয়েল, বিশেষ করে সোনা, এই দুটো জিনিসের ক্ষেত্রে যখন ভারত যখন বিদেশ থেকে কোনো কিছু কিনছে, তখন ভারতকে অনেক বেশি টাকা পে করতে হচ্ছে, যেটা কিন্তু ভারতের জন্য একদমই শুভকর নয়। কাজেই যদি ইন্ডিয়ান কারেন্সি যদি ডিভ্যালুয়েট হয়, ভারতের মুদ্রার মান যদি কমে যায়, তাহলে কিন্তু সবথেকে মুশকিলে যারা পড়বে সেটা হচ্ছে ইন্ডিয়া। কারণ ইন্ডিয়াকে এখনও অবধি সবথেকে বেশি যেটা খরচ করতে হয় বিদেশি মুদ্রায় সেটা হচ্ছে ক্রুড অয়েল কেনার জন্য। যদিও ভারত সবথেকে বেশি ক্রুড অয়েল কিনছে রাশিয়ার কাছ থেকে, এবং রাশিয়া ভারতকে বলেছে ব্যারেল প্রতি সম্ভবত পাঁচ ডলার করে ছাড় দেবে, এবং রাশিয়ার সাথে ভারতের যে বিদেশি মুদ্রায় যে আদান প্রদান হয় সেটা কিন্তু রুবেল, মানে রাশিয়ার মুদ্রার সাথে ইন্ডিয়ান মুদ্রার, সেখানে কিন্তু ডলার নেই মাঝখানে। কাজেই ডলারটা কিন্তু তাহলে কাজেই ডলার কিন্তু যে তেলের জন্য কমে যাচ্ছে সেটাও কিন্তু নয়, বোঝা গেছে? তো আমার মনে হয় যে ডলার কমে যাওয়াটা আর একটা কারণ এফআইআই ভারত থেকে বেরিয়ে যাওয়ার জন্য। আমরা যদি একটু ব্রডার অ্যাসপেক্টে দেখি, এটা হয়তো আমি এখন বোঝাতে পারবো না, এটা অনেকটা পুরো একটা এক্সট্রা ক্লাস লেগে যাবে, যে যারা বিদেশ থেকে এসে এফআইআই যখন ভারতে বিনিয়োগ করে না, সেখানে কিন্তু ডলারের রেসপেক্টে টাকার দাম কতটা সেটাও ইম্পর্টেন্ট। তো সেখানে প্রতিদিন যখন ডলারের রেসপেক্টে টাকা ডিভ্যালুর দাম কমে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিদেশি বিনিয়োগ তারা কিন্তু ভারতের উপর আস্থা রাখতে পারবে না, যতই ভারতে গ্রোথ ইকোনমি হোক না কেন। ক্লিয়ার? তো সে তার জন্য কিন্তু বিদেশি বিনিয়োগ চলে যাচ্ছে। তো বিদেশি বিনিয়োগ যখন ভারত থেকে চলে যাচ্ছে তখনই স্টকের একটা লিকুইডিটি তৈরি হচ্ছে। সেই জায়গাটা যতই ডিআইআই কমুক না কেন, আজকের দিনে দাঁড়িয়ে সাপোজ একটা একশো ধরো একটা রিলায়েন্সের স্টক ধরো আজকে হাজার টাকা দাম, তো রিলায়েন্সের স্টক এফআই এফআইআই যদি এসে একসাথে দশ লাখ স্টককে যদি বিক্রি করতে চেষ্টা করে তাহলে কি হবে? ডিমান্ড সাপ্লাই কমে যাবে না, মানে ডিমান্ড কমে যাবে, সাপ্লাই বেড়ে যাবে না, তো সাপ্লাই বেড়ে গেলে স্টকের দাম কমে যাবে। সিম্পল ব্যাপার, সিম্পল, একদম সিম্পল ব্যাপার। তো তার জন্যই স্টকের মান রেগুলারলি কমতে আছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সেক্টর স্পেসিফিক, স্টক স্পেসিফিক কিন্তু আমরা খুব ভালো পারফরমেন্স করছি। আচ্ছা, আমরা এই জায়গায় একটা কথা বলে রাখি যে আমরা একটা ছোট্ট গ্রুপ আছে আমাদের, যে গ্রুপে আমরা কিছু কিছু স্টক নিয়ে আলোচনা করি। তো সেখানে আমি আগের দিন মানে গত এক তারিখ থেকে আমি যদি বলি তাহলে গত এক তারিখ থেকে আমি ওলা স্টকের কথা বলেছিলাম, ওলা ইলেকট্রিক, আরভিএনএল এর কথা বলেছিলাম, আমি ওখানে আরবিএল ব্যাংকের কথা বলেছিলাম, আমি ওখানে রেলটেলের কথা বলেছিলাম। প্রত্যেকটা স্টক আমি যেগুলো বললাম, ঠিক আছে, প্রত্যেকটা স্টক তাদের টার্গেট হিট করে করে বেরিয়ে গেছে। দুদিনে আমরা প্রায় ওলা থেকে আমরা ফিফটি পার্সেন্ট অ্যাবভ প্রফিট কামিয়েছি প্রত্যেকটা। বাকি যে তিনটে বললাম, আরভিএনএল হোক, রেলটেল হোক, তারপরে আরভিএনএল, রেলটেল আর হচ্ছে আরবিএল ব্যাংক, এই তিনটাতেই আমরা ফাইভ পার্সেন্টের কাছাকাছি আমরা প্রফিট কামিয়েছি। তো যদি তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমার সাথে এ ব্যাপারে কথা বলার জন্য, দেন নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। তো আরেকটা কথা আমি যেটা বলছি, মেন ব্যাপার যেটা, যে কালকের মার্কেটের জন্য নিয়ামক হতে পারে, বা কালকের মার্কেট নয়, ইন্ডিয়ান ওভারঅল মার্কেটের জন্য নিয়ামক হতে পারে, সেটা হচ্ছে যে ভারতের সস্তায় রাশিয়ার কাছ থেকে তেল পাওয়া ইন্ডিয়ার জন্য বিশাল বিশাল পজিটিভ দিক, এক নাম্বার। দু নম্বর হচ্ছে এসসিও সামিট। এসসিও সামিটে ইন্ডিয়া, রাশিয়া এবং চায়নার মধ্যে যে টাই আপটা আমরা দেখেছি, যেটাকে ইউএসএটাকে কর্নার করার জন্য যে টাই আপ আমরা দেখেছি, এই টাই আপটা যদি ইকোনমিক্যাল প্রসপেক্টে যদি আরও ভালো হয়, এবং আশা করছি হবেও, যদিও ভারতের সাথে চায়নার বাউন্ডারি নিয়ে সম্পর্ক খারাপ থাকলেই থাকতে পারে, কিন্তু সেটা ভারতের সাথে চায়নার ট্রেডিংয়ে কোনো রকম এফেক্ট পড়বে না, এটা আমি আমার যেটা মনে হচ্ছে নিউজ পড়ে বা সিচুয়েশন দেখে বা যেগুলো আমার মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে ইন্ডিয়া, রাশিয়া এবং চায়নার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। তো এই সম্পর্কটা যদি ভালো হয় তাহলে কিন্তু ভারতের মার্কেট কিন্তু যথেষ্ট উপরের দিকে যাবে। আর একটা মেন ইম্পর্টেন্ট খবর যেটা আমার মনে হয় মার্কেটের জন্য খুব ভালো নিউজ, সেটা হচ্ছে যে ভারতের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হতে যাচ্ছে, যেটা আমি জয়শঙ্কর একটা প্রেস কনফারেন্স আমি দেখছিলাম, মানে জয়শঙ্কর বলা উচিত না, মাননীয় আমাদের এক্সটার্নাল মিনিস্টার এস জয়শঙ্কর, ওনার একটা মিটিংয়ে আমি প্রেস কনফারেন্সে আমি দেখছিলাম যে ভারতের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট কিন্তু প্রায় শেষ, আমরা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের দিকে যাচ্ছি। তো তাহলে কিন্তু এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যদি হয় তাহলে কিন্তু ইন্ডিয়ার যে ট্যারিফের ফিফটি পার্সেন্ট ট্যারিফের জন্য যে সেক্টরগুলো মার খাচ্ছিল সেই সেক্টরগুলো কিন্তু আমরা ইউরোপে কিন্তু সেই প্রোডাক্টগুলোকে আমরা সেল করতে পারি সহজেই ইউরোপের অন্যান্য দেশে, ঠিক আছে। তো আমার মনে হয় রাশিয়া, চায়না এবং ইউরোপ এরা তিনজনে যদি আমাদের সঙ্গে থাকে, যদি আমরা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট ইউরোপের সাথে করতে পারি অরিজিনালি, তাহলে কিন্তু যে ডিমান্ড, যে যে মানে একটা কি বলবো, যে একটা ট্যারিফের ফলে যে একটা ডিমান্ড মানে এক্সপোর্টের স্কারসিটি তৈরি হয়েছিল, এক্সপোর্টের যে একটা মানে একটা সমস্যা তৈরি হয়েছিল, এক্সপোর্ট কোথায় করব, ঠিক আছে, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা হলেও কমে যাবে। আর একটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে আমরা যে রিসেন্টলি ডেটা দেখেছি সেখানে আমরা দেখেছি যে ভারতের ইন্টারনাল ডিমান্ড, ঠিক আছে, ভারতের ভারতের মধ্যে ইন্টারনাল ডিমান্ড, ঠিক আছে, যেটা পিএমআই ইন্ডেক্স যেটা আমি বলছিলাম, সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়েছে। কাজেই আমরা কিন্তু এখান থেকে এটাও বলতে পারি যে ভারতের যে প্রোডাকশন হচ্ছে সেটা যে সবসময় বাইরে এক্সপোর্ট করেই আমাদের টাকা কামাতে হবে সেটা নয়, তার কনজামশনের জন্য ইন্ডিয়ান মার্কেটের ইন্ডিয়ান কনজিউমাররাই যথেষ্ট, ইন্ডিয়ান কনজিউমাররাই রয়েছে যারাও কিন্তু জিডিপির গ্রোথকে অনেকটা বুস্ট করতে পারে। ওকে, তো ওভারঅল যদি আমি বলি তাহলে দু তিনটে পয়েন্ট আমি জিস্ট করে বলে দিচ্ছি। এক নাম্বার, কালকের মার্কেট প্রচণ্ড ভোলাটাইল থাকতে পারে, পসিবিলিটি আছে, তাহলে সেক্ষেত্রে মার্কেট ট্রেড করা থেকে বিরত থাকবো, এক নাম্বার। দু নাম্বার, মার্কেটের লং টাইম ভিশন যদি আমরা দেখি, যদি পাঁচ ছ মাস সাত মাস যদি আমরা ভিশন দেখি, তাহলে ইন্ডিয়ান মার্কেট যথেষ্ট ভালো জায়গায় আছে এবং যথেষ্ট ভালো পারফর্ম করবে। এবং সেটা শুধুমাত্র আমরা বলছি সেটা না, সেটা ইউএসের এজেন্সিগুলোও বলছে। আর তিন নাম্বার আরেকটা কথা যোগ করি, সেটা হচ্ছে যে যে ট্যারিফ ফিফটি পার্সেন্ট ট্যারিফের যে গল্পটা এখন চলছে সেটা খুব বেশি দিন সাস্টেন করার সম্ভাবনা কম, কারণ এভাবে ওয়ার্ল্ডের ট্রেড চলে না। কাজেই সেটা যখন রিভোক হবে, সেটা যখন উঠে যাবে ইন্ডিয়া থেকে ফিফটি পার্সেন্ট ট্যারিফের গল্পটা, তখন ইন্ডিয়ান মার্কেটে আমরা একটা প্রচণ্ড আপ ট্রেন্ড দেখতে পাবো এবং সাথে সাথে এফআইআই সেলিংটাও অনেকটা কমে আসবে এবং ইন্ডিয়ার যে ডিভ্যালুয়েশন হচ্ছে ইন্ডিয়ান কারেন্সির সেটাও কিন্তু অনেকটা কমে যাবে। ঠিক আছে, তো আজকের মতো ভিডিও এটুকুই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো ভিডিওটা, কমেন্ট করো, আর আমাদের এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমি যে গ্রুপের কথা বলছিলাম ইউটিউব সরি হোয়াটসঅ্যাপে, সেই গ্রুপের লিঙ্কও দেওয়া আছে। যদি তোমার ইচ্ছা হয় তুমি যোগ হতে পারো। চলো।